নমস্কার, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news. এই CRIME PRESS BENGAL নিউজে আরেকটি চাঞ্চল্যকর খবর হলো, আজকে শান্তিপুর থানার নদিয়া শান্তিপুর থানার যোগেন্দ্র গোস্বামী লেনে এক তিয়াত্তর বছরের বৃদ্ধ, তিনি চব্বিশ ঘন্টা নিখোঁজ থাকার পরে তার আজকে বাড়ির কাছে যে পচাপুকুর এলাকা থেকে তার মৃতদেহ ঝুলন্ত অবস্থায় দেখতে পেল স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা তার মৃতদেহ সকালবেলায় দেখতে পায় এবং দেখতে পাওয়ার পর শান্তিপুর থানাকে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে শান্তিপুর থানা আসে এবং মৃতদেহ উদ্ধার করে স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক ওই মৃত ওই মৃতদেহটাকে মৃত বলে ঘোষণা করেন। স্থানীয় সূত্রে এবং পুলিশ সূত্র থেকে জানতে পারা যায় যে ওই ব্যক্তি আনুমানিক বয়স তার তিয়াত্তর বছর এবং সেই ব্যক্তি অনেকদিন ধরে অসুস্থতা ছিলেন এবং অসুস্থতা থাকার কারণে তিনি অবসাদে হয়তো গলায় দড়ি দিয়েছেন, এটাই তো অনুমান এলাকাবাসীর এবং পুলিশের। এই মৃতদেহ ঘিরে একটু চাঞ্চল্য দেখতে পাওয়া যায় এলাকায়। এই চিত্র উঠে আসলো আমাদের CRIME PRESS BENGAL নিউজের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, CRIME PRESS BENGAL.
এবারে চব্বিশ ঘন্টা নিখোঁজ থাকার পর বাড়ির কাছ থেকেই ঝুলন্ত দেহ উদ্ধার তিয়াত্তর বছরের এক ব্যক্তির। গতকাল থেকে নিখোঁজ ছিলেন নদিয়ার শান্তিপুরের ছ নম্বর ওয়ার্ড সংলগ্ন যোগেন্দ্র গোস্বামী লেনের অন্তর্বর্তী পচাপুকুর এলাকার বাসিন্দা তিয়াত্তর বছরের দুলাল প্রামাণিক। পরিবারের সদস্যরা আজ সকালে শান্তিপুর থানায় নিখোঁজ অভিযোগ দায়ের করে। তারপর তাকে খুঁজতে খুঁজতে পচাপুকুর এলাকায় স্থানীয় লোকজন তাকে একটি গাছের সঙ্গে ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। তড়িঘড়ি শান্তিপুর থানার পুলিশ প্রশাসনকে খবর দিলে দ্রুততার সাথে ঘটনাস্থলে ছুটে আসে শান্তিপুর থানার পুলিশ প্রশাসন। তারপর মৃতদেহটি উদ্ধার করে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। জানা যায়, দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ ছিলেন। মানসিক অবসাদেই তিনি গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন বলে মনে করছেন স্থানীয় কাউন্সিলর থেকে শুরু করে পাড়ার প্রতিবেশীরা ও পরিবারের লোকজনরা। আর আজ দুপুর সাড়ে বারোটা নাগাদ মৃতের ছোট ছেলে এবং স্থানীয় কাউন্সিলর অরুণ বসাক আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া দিলেন শোনাবো আপনাদের। Bureau report, crime press Bengal news.
ওনাকে ধরুন ওই কালকে বেলা বারোটার থেকে মানে পাওয়া যাচ্ছে না। যখন ওনার ঘরে খাবার দিতে যাওয়া হয় তখন দেখা যাচ্ছে নেই। তা আমরা তখন থেকে খোঁজাখুঁজি করছি। তারপরে কিছু মানুষের সঙ্গে আলোচনা করলাম, তারা বলছে যে এক্ষুনি তো থানায় ডায়েরি নেবে না, তা আরও খোঁজাখুঁজি করা হোক তারপরে। তা আমরা আজকে গিয়ে মিসিং ডায়েরি করে এসেছি সকালবেলা দশটার সময়। তারপর তো এখনও খোঁজাখুঁজি চলছে। তা এই খুঁজতে খুঁজতেই তা আরও বাড়িতে আত্মীয় স্বজনরা এসছে, দিয়ে এই বনে বাজার দেখতে দেখতে তারপরে ওনাকে বেলা বারোটা নাগাদ এখানে দেখতে পাই এই অবস্থায়।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে দুলাল প্রামাণিক।
আচ্ছা, উনি আহ, শারীরিক অসুস্থতার মধ্যে ছিলেন?
হ্যাঁ, শারীরিক অসুস্থতার মধ্যেই ছিলেন উনি।
মানে কি মনে করছেন এরকম করার কারণ কি? মানসিক অবসাদ?
এরম করার মানসিক অবসান, ওনার একটা শরীরের জ্বালা যন্ত্রণা, এইসব কারণে হয়তো এই কাজ করলো।
আচ্ছা, আচ্ছা
তেমনি কোনো যে কোনো জ্বালা যন্ত্রণা দেওয়া হয় না, নির্যাতন, এসব কিছু ব্যাপারে নয়।
আচ্ছা, পুলিশ এসেছিল?
উনি যথেষ্ট ভালো ছিলেন। না, পুলিশ এখনও আসেনি, পুলিশকে খবর দেওয়া হয়েছে।
আচ্ছা, তা আপনার নাম?
আমার নাম বাপ্পা প্রামাণিক, ওনার ছোট ছেলে।
আপনি এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে কুটিরপাড়া, যোগেন্দ্র গোস্বামী লেন, শান্তিপুর।
আপনার নাম আরেকবার?
বাপ্পা প্রামাণিক।
দুর্ঘটনা বলতে এই ভদ্রলোক এর পূর্বেও সুইসাইড করার জন্য গিয়েছিলেন। এর আগে রেলে একবার রেলের দিকে টার্গেট করেছিলেন, সেখানে লোকজন দেখতে পেয়ে আমাকে ফোন করে, তখন তাকে নিয়ে এসে বাড়ি পৌঁছে দেওয়া হয়। তারপর থেকে ভদ্রলোকের সঙ্গে আমি, আমার চেয়ে অনেক বয়সে বড়, কিন্তু বন্ধুর মতন আচরণ করতাম, তাকে বোঝাতাম। হঠাৎ দেখছি গতকালকে তার ছেলে আমাকে ফোন করছে, বাপ্পা, যে অরুণ কাকা এরম ধরনের বাবাকে পাওয়া যাচ্ছে না। তা আমি বললাম যে দেখ তোরা খোঁজাখুঁজি কর, আত্মীয় স্বজনকে বল আর থানায় একটা জানা, কারণ আইনগতভাবে তো দেখা যায় যে চব্বিশ ঘন্টার আগে মিসিং ডায়েরি নেওয়া হয় না। সেই জন্য তাদেরকে বলেছিলাম এবং যথারীতি রাত্রিবেলাও সারা রাত্রি খুঁজে টুজেও পাইনি। সকালবেলায় গিয়ে তার যে ছেলেটি মানে বাপ্পা এবং তার বোনাই বিকাশ দাস, এরা গিয়ে থানায় একটা ডায়েরি করে আসে যে পা আমরা এখনো পর্যন্ত, কালকে নিরুদ্দেশ হয়েছেন, এখনো পাইনি। এসে এখানে বসে টসে ছিলেন। তা এলাকার লোকজন বলেছে আচ্ছা আমাদের পুকুর পাড়টা তো একবার খোঁজা হলো না, কারণ আমাদের পুকুর পাড়টা চারিপাশে একটু জঙ্গল টঙ্গল আছে। এবার খুঁজতে গিয়ে ঘটনাটা দেখে এবং আমাকে ফোন করে, আমি এখানে এসেছি, আমিও নিজে স্বচক্ষেই দেখলাম হ্যাঙ্গিং হয়েছে, তার জিভটাও দেখলাম অল্প বেরিয়েও আছে। থানাকে জানিয়েছি, থানা সহযোগিতা করবেন, তারাও গাড়ি পাঠাচ্ছেন বডি রেস্কিউ করার পর।
কি ভাবছেন, মানে মানসিক অবসাদ থেকে এরকম?
মানসিক অবসাদ বলতে এটা বয়স হলে মানুষ তো ফার্স্ট্রেশনে ভোগেন, তা সেই ফার্স্ট্রেশন থেকেই মনে হয় হয়তো হয়েছে। তার প্রতি তো আমাদের সবসময় সহযোগিতার হাত বাড়ানোই ছিল এবং তার ছেলেরা তার পিতার সঙ্গে কোনোদিন দুর্ব্যবহার করেছে বলে আমার অন্তত পক্ষে জানা নেই, বা প্রতিবেশীরাও কেউ বলে না। কারণ আমি যেহেতু কাউন্সিলর, এটা আমার ওয়ার্ড, আমার পাড়া, সেহেতু আমি প্রত্যেককেই চিনি, প্রত্যেককেই জানি। আমার জানা নেই এইরকম ধরনের কোনো রকম তার পুত্রবধূরাও তার সঙ্গে দুর্ব্যবহার করেছে। কারণ ঘটনার যেদিন দিনকে নির্দেশ হয়েছেন উনি, সেদিনকেও তিনি তার নাতির সঙ্গে খেলা করছিলেন। যেহেতু আমার এখানে নির্মল বন্ধুর ছেলেমেয়েরা এখান থেকেই তারা কাজটা করে, তাদের সঙ্গে ওই আর কি রসিকতা তারা করত।
আপনার নাম পরিচয়?
আমার নাম অরুণ বসাক, ছ নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি।